আসসালামু আলাইকুম সবাইকে ESP ক্লাসে আবার একবার শুভেচ্ছা। আমরা আলোচনা করে আসতেছি যে নবম দশম শ্রেণীর ইংরেজি দ্বিতীয় পত্র বইয়ের চতুর্থতম ইউনিট নিয়ে, অর্থাৎ অধ্যায় নিয়ে। আমি আবার বলছি, নবম দশম শ্রেণীর ইংরেজি দ্বিতীয় পত্র বইয়ের 4 নম্বর অধ্যায় নিয়ে আমরা আলোচনা করে আসছি। এর আগে আমরা দুটো লেসন দিয়েছিলাম এই অধ্যায়ের, পার্ট 1 এবং পার্ট 2। আজকে দিব পার্ট 3। তো এই অধ্যায়ে কি বলা হয়েছে? এই অধ্যায়ে মূলত verbs and tenses নিয়ে কি করা হয়েছে, আলোচনা করা হয়েছে। আর verbs and tenses ভিতরে লেসন 1-এর যে প্রেজেন্ট সিম্পল টেন্স, সেটা নিয়ে মূলত দুটো লেসন দেওয়া হয়েছিল। তোমরা যারা দেখোনি পার্ট 1 এবং পার্ট 2, তোমরা এই চ্যানেলে ওই লেসনগুলো দেওয়া আছে, তোমরা দেখে আসতে পারো। কারণ একটা লেসন যদি মিস করে দাও বা না দেখো, তাহলে পরবর্তী আরেকটা লেসন তুমি বুঝবে না। একটা লেসন আরেকটা লেসনের সাথে অত্যন্ত ওতপ্রোতভাবে জড়িত, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আজকে আমাদের পার্ট 3, এই পার্ট 3-তে আমরা কি নিয়ে আলোচনা করব? এই পার্ট 3-তে আমরা স্টেপ বাই স্টেপ তোমাদের আলোচনা করেছিলাম, একটা প্যাসেজ আলোচনা করেছিলাম। ওই প্যাসেজটা পুরোটা তোমার প্রেজেন্ট ইনডিফিনিটে লেখা, অর্থাৎ simple present এ লেখা। প্রেজেন্ট ইনডিফিনিট আর simple present একই কথা। তো এটার ভিতরে কিভাবে প্রশ্নবোধক করতে হয়, কিভাবে নেগেটিভ করতে হয়, সেটা আমরা আলোচনা করেছি। আবার পাশাপাশি অক্সিলারি ভার্ব যদি কোনো সেন্টেন্সে না থাকে, বিশেষ করে simple present টেন্সে যদি না থাকে, সেটা কিভাবে প্রশ্নবোধক করব অথবা নেগেটিভ করব, সেটাও আমরা আলোচনা করেছিলাম। আর আরও আলোচনা করেছিলাম আমরা যে সেন্টেন্সের ভিতরে কোথায় এস বা ইএস এর কাজটা করা হয়, সেটাও আমরা আলোচনা করেছিলাম পার্ট 2-তে। তা আজকে হচ্ছে পার্ট 3। আজকে তোমাদের এই চ্যাপ্টারে তোমরা নিজেরা দেখতে পাচ্ছ যে ইউজ একটা শব্দ এখানে আমরা লেখা দেখতে পাচ্ছি এবং নিচে দিয়ে লেখা আছে যে we use simple present for, অর্থাৎ আমরা simple present অথবা প্রেজেন্ট ইনডিফিনিট ব্যবহার করি মূলত ফ্যাক্টস অ্যান্ড ডেসক্রিপশনের জন্য। বলো কীরকম? সেটা হচ্ছে ফ্যাক্টস বলতে তথ্য বোঝাচ্ছে আর ডেসক্রিপশন বলতে বর্ণনা বোঝাচ্ছে। প্রেজেন্ট সিম্পল টেন্সে সচরাচর কোনো তথ্য বা কোনো বর্ণনা প্রদান করা হয়। কিভাবে? যেমন মিল্ক is white, এটা একটা সিম্পল মানে সেন্টেন্সে তথ্য বা বর্ণনা করা হচ্ছে যে মিল্ক is white, যে দুধ সাদা, একটা পদার্থের নাম, অর্থাৎ একটা পদার্থ যদি দুধটা যদি একটা আমি পদার্থ ধরি, এই পদার্থটা কেমন সেটা কি করা হচ্ছে, বর্ণনা দেওয়া হচ্ছে। তার মানে এটা একটা তথ্য দেওয়া আছে, তথ্য দেওয়া হচ্ছে। তো এটা বোঝাচ্ছে যে ফ্যাক্টস বলতে তথ্য বোঝাচ্ছে আর ডেসক্রিপশন বলতে বর্ণনা বোঝাচ্ছে, ঠিক আছে? তার মানে এই simple present টেন্সে মূলত কি প্রকাশ করা হয়, তথ্য এবং বর্ণনা, এই দুটো সংমিশ্রণে প্রেজেন্ট সিম্পল টেন্স অথবা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স লেখা হয়। তার ভিতরে এটা একটা আমরা উদাহরণ দিলাম। আর একটা উদাহরণ যদি দিই, যেমন আমি স্টুডেন্ট, আমি একজন, সরি আমি টিচার, আমি একজন শিক্ষক। এই যে সেন্টেন্সটা, এই সেন্টেন্সটার ভিতরে শিক্ষক কি করেন বা আমি কি করি, এই তথ্যটা কি করা হচ্ছে, বর্ণনা করা হচ্ছে। যদি বলা হয় যে আমি কি, আমি শিক্ষক, বা টিচার কি করেন, টিচার শিক্ষকতা করেন, ঠিক আছে? এই যে বর্ণনাটা, এই যে তথ্যটা মূলত এর প্রেজেন্ট সিম্পল টেন্সে দেওয়া হয়। আরেকটা উদাহরণ যদি দেখি, যেমন she likes romantic movies, সে কি করে, রোমান্টিক মুভি যে ছবিগুলো সেগুলো পছন্দ করে। তো তার মানে সে কি পছন্দ করে, রোমান্টিক মুভি। রোমান্টিক মুভি কি করে, সে পছন্দ করে। এই যে তথ্যগুলো বর্ণনা করা হচ্ছে, এর কাজেই হলো মূলত তথ্য বর্ণনা করা। সেটা কোন টেন্সের মাধ্যমে করা হয়, সেটা simple present টেন্সের মাধ্যমে মূলত এই তথ্য এবং বর্ণনা করা হয়। এরপর দেখো, situations we see as a long term or permanent. এখানে দ্বিতীয়তে যে কথাটা বলা হয়েছে, এখানে তিনটে টপিক নিয়ে মূলত আলোচনা করা হয়েছে। যে একটা হচ্ছে এটা যদি এক দিই যে ফ্যাক্ট অ্যান্ড ডেসক্রিপশন, দুই হচ্ছে তোমার situations we see as a long term or permanent, আর তিন নম্বর হচ্ছে হ্যাবিটস অ্যান্ড রিপিটেড অ্যাকশনস। এরপরে আরেকটা দিতে পারি যে চার number schedules and time tables, schedules and time tables. এই কথাগুলোকে আমরা বাংলা অর্থসহ তোমাদের জন্য একটু সাজিয়ে রেখেছি। বিষয়টা কেমন দেখো, আমি একটু আগে যেটা আলোচনা করেছিলাম যে ফ্যাক্টস অ্যান্ড ডেসক্রিপশনস বলতে তথ্য এবং বর্ণনা করা বোঝাচ্ছে, এই তিনটা আমরা আলোচনা একটু আগে করেছি। আর এই তিনটা কোথায় করা হয়? প্রেজেন্ট সিম্পল টেন্সে মূলত এইভাবে তথ্যটা প্রদান করা হয়। আর কি কি করা হয় প্রেজেন্ট সিম্পল টেন্সে, আর কি ধরনের সেন্টেন্স তথ্য এবং বর্ণনার মাধ্যমে প্রকাশ করা হয়? যেমন situations not accepted to change, এমন পরিস্থিতি প্রকাশ করা হয় যা পরিবর্তনে আশা করা যায় না। তো এমন সেন্টেন্সগুলো কেমন হতে পারে? যেমন তানিম লিভস ইন ঢাকা, তার মানে তানিম কোথায় বাস করে? ঢাকাতে। ঢাকাতে কে বাস করে? তানিম। তো তানিম কি করে? বাস করে। এই যে তথ্যগুলা, তার মানে এখানে তানিমের তথ্যটা কি হচ্ছে? প্রকাশ করা হচ্ছে, তার পরিস্থিতিটা প্রকাশ করা হচ্ছে, ঠিক আছে। কিন্তু যেটা পরিবর্তনের আশা করা যায় না, পরিবর্তনের আশা করা যায় না বলতে এটা অনেকে বুঝে নাই। এই পরিবর্তনের আশা করা যায় না মনে, যেটা পরিবর্তন আশা করা যায় না বলতে, যেমন তুমি চাইলে কি তুমি যেখানে থাকো সেটা কি তুমি চাইলে মুহূর্তের ভিতরে পরিবর্তন করতে পারবে? পারবে না, কারণ সেখানে হয়তো বা তুমি চাকরি করো, তো তুমি চাইলে তো সেখান থেকে চলে আসতে পারবে না। তার মানে সেটা সহজে পরিবর্তন করা যায় না, এমন তথ্য কিন্তু প্রেজেন্ট সিম্পল টেন্সে প্রকাশ করা হয়। এটা একটা বাস্তব উদাহরণ এই সেন্টেন্সগুলো। তারপর এরপর বলা হচ্ছে he works in a business firm, সে একটা বিজনেস ফার্মে কি করে? চাকরি করে বা কাজ করে। যদি জিজ্ঞেস করা হয় সে কি করে? সে কাজ করে। কোথায় কাজ করে? একটা বিজনেস ফার্মে। তো একটা বিজনেস ফার্মে কে কাজ করে? সে। সে কি করে? কাজ করে। এই যে সবগুলো একটা তথ্য এবং পাশাপাশি সেটা তথ্যগুলো প্রকাশ করা হচ্ছে। তো এইখানে তুমি চাইলে কি চাকরি এটা থেকে চাইলে কি এখন বলে এখন ছেড়ে দিতে পারবে? এখন বললে এখন ছেড়ে দিতে পারবে? পারবে না। মানে চাকরি ধরার যেরকম সিস্টেম আছে, আবার ছাড়ারও কি আছে? সিস্টেম আছে। এই কথাগুলো, এই অবস্থাগুলো, এই পরিস্থিতিগুলো এই সমস্ত সেন্টেন্সে কি করা হয়? প্রকাশ করা হয়। এটা একটা বাস্তব উদাহরণ হিসেবে দেওয়া হয়েছে যেগুলো প্রেজেন্ট সিম্পল টেন্সে কি করা হয়? লেখা হয়। তারপর এখানে কি বলা হয়েছে যে রিপিটেড অর ফ্রিকোয়েন্ট ইভেন্টস, যে পুনরাবৃত্তিমূলক বা প্রায়শ ঘটনা ঘটে এমন কথাগুলো বা এমন তথ্যগুলো, এমন বর্ণনাগুলো প্রেজেন্ট সিম্পল টেন্সে লেখা হয়। তো প্রেজেন্ট সিম্পল টেন্সে কী রকম তার ভিতর উদাহরণ দিতে হবে, যেমন she takes the bus to work, ঠিক আছে? She takes the bus to work. এখানে যে সেন্টেন্সের ভিতরে যে কথাটা বলা হয়েছে যে সে কাজ করতে কোথায় উঠে বা কাজ করার জন্য কোথায় কোথায় উঠে, বাসে ওঠে। এই যে বাসে ওঠা বা বাস নেওয়া, যেটাই বলি না কেন আমরা, এই পুনরাবৃত্তি, তুমি চাইলে বাসে উঠতে পারবা, আবার তুমি চাইলে বাস থেকে নামতে পারবা। এটা প্রায় কি হয়, ঘটনা ঘটে। আমার মনে চাচ্ছে না আমি বাস থেকে নেমে যাচ্ছি, আমার মনে চাচ্ছে কোথাও যাওয়ার জন্য, তার মানে আমার বাসের দরকার। এটা তুমি চাইলে একটা বাসে যদি মিস করো, সেকেন্ড আরেকটা বাসে উঠতে পারবে, মানে পুনরাবৃত্তি ঘটতে পারে। তুমি আজকে বাসে করে অফিসে গেলে আবার কালকে তোমাকে আবার যেতে হবে, তার মানে সেটা পুনরাবৃত্তি ঘটলো। আর এই কাজটা তোমার প্রায় ঘটে, এগুলো এক একটা ঘটনা। তার মানে এই কথাগুলো কি তুমি প্রেজেন্ট সিম্পল টেন্সের মাধ্যমে লিখতে পারো। তারপর বলছে যে she usually visit her parents on Friday. সে প্রায় কি করে, তার মা বাবার সাথে দেখা করে কোন দিন? বন্ধের দিন। সে তার মা বাবার সাথে বন্ধের দিন প্রায় দেখা করে। এই যে দেখা করা বা সাক্ষাৎ করা বা ভিজিট করা, যেটাই বলি না কেন, সেটা প্রায়, প্রায় বলতে তুমি মাঝে মধ্যে ওখানে যাও। তার মানে এই সপ্তাহে গেলে আগামী সপ্তাহ না যেয়ে তার পরের সপ্তাহ গেলে, তার মানে সেটা প্রায় ঘটে। এই ঘটনাগুলো কোন সেন্টেন্সে মাধ্যমে লেখা হয়? প্রেজেন্ট সিম্পল টেন্সে মাধ্যমে লেখা হয়, পুনরাবৃত্তি ঘটে। এরপরে আরেকটা সেন্টেন্স উদাহরণ দেখো, এগুলো তোমাদের বইতে লেখা আছে, আমি এখানে একটু সাজিয়ে লিখলাম। He always reads the newspaper in the morning. সে প্রায় সকালবেলায় পত্রিকা পড়ে। সে সকালবেলা প্রায় কি করে? পত্রিকা পড়ে। এই যে পত্রিকাটা, এটা কিন্তু প্রায় প্রায় একটা ঘটনা, পুনরাবৃত্তি করে। সে আজকেও পড়লো, কালকেও পড়বে, বা তারপর পরের দিনও পড়বে, বা এর আগের দিনও কি পড়েছিল। এই যে ঘটনাগুলা, এগুলো প্রায় তোমার প্রেজেন্ট সিম্পল টেন্সে কি করা হয়, লেখা হয় এই সমস্ত কথা দিয়ে। আরেকটা উদাহরণ দেখি, যেমন she often cooks meal for her roommate. সে প্রায় তার রুমমেট যারা আছে, সহপাঠী যারা আছে, তাদের জন্য কি করে, খাবার রান্না করে। তো তার মানে সে সবসময় না করলেও সে মাঝে মধ্যে করে, তার মানে সে এটা একটা পুনরাবৃত্তিমূলক। আজকে করলো, কালকে করতে পারে, কালকে না করলে তার পরের দিনও করতে পারে, এগুলো।
একদম সর্বশেষ যে কথাটা মানে আমি একবার প্রিভিউ করতে চাচ্ছি সেটা হচ্ছে প্রেজেন্ট সিম্পল টেন্সে এতক্ষণ পর্যন্ত যা আলোচনা করলাম বা বুঝলাম, কোন ধরনের লেখাগুলো বা কোন ধরনের কথাগুলো সচরাচর ঘটে থাকে। তার মানে একটা হচ্ছে যে কোনো তথ্য বা বর্ণনা প্রকাশ করে এমন কাজ বা পরিস্থিতি মাধ্যমে এমন কিছু ঘটে যেটা প্রেজেন্ট সিম্পল টেন্সে প্রকাশ করা হয়, বা এমন কিছু ঘটনা ঘটে যেগুলো পরিবর্তনের আশা করা যায় না, এমনও ঘটনা ঘটে। আবার যেগুলো পুনরাবৃত্তিমূলক সেগুলো ঘটে, আবার যেগুলো প্রায় ঘটে, সবসময় না ঘটলেও প্রায় ঘটে, এমন ঘটনা কি প্রেজেন্ট সিম্পল টেন্সে লেখা হয়। এগুলো শিখলাম। এরপরে অ্যাক্টিভিটি 2, আমরা এটা অ্যাক্টিভিটি 1 নিয়ে কি করেছি, আলোচনা করেছি। এরপরে অ্যাক্টিভিটি 2, অ্যাক্টিভিটি 2-তে কি বলা হয়েছে তোমাদের বইতে দেখো। অ্যাক্টিভিটি 2-তে বলা হয়েছে, এইটা আমরা আলোচনা করেছি, কোনটা, এই যে অ্যাক্টিভিটি 1, এখানে যা আছে, এই যে এখানে যা আছে এগুলো সম্পূর্ণ কিছু আমরা এখানে বলে ফেলছি এই অ্যাক্টিভিটি 1-এর ভিতরে। এখন অ্যাক্টিভিটি 2-তে কি বলা হয়েছে দেখো। অ্যাক্টিভিটি 2-তে বলা হয়েছে তোমাদের বইতে যে write questions for the following answers, write questions for the following answers. এখানে যে সেন্টেন্সগুলো আছে এই সেন্টেন্সগুলোকে তোমাকে বললো যে প্রশ্নবোধক করার জন্য, ইন্টারোগেটিভ করার জন্য। তো ইন্টারোগেটিভ কিভাবে করবে? অক্সিলারি ভার্ব দিয়ে না, কোয়েশ্চেন অর্থাৎ প্রশ্নবোধক করবে। তবে সেখানে তুমি চাইলে WH word তুমি ব্যবহার করতে পারবে। আমরা তো এর আগে বি ভার্ব দিয়ে করেছিলাম বা অক্সিলারি ভার্ব দিয়ে প্রশ্নবোধক করেছিলাম, ওইটাও করা যায়। এখন ওইটা ছাড়া আর কি কি উপায়ে প্রশ্নবোধক করা যায় এই সাধারণ বা simple present টেন্সের সেন্টেন্সগুলোকে, সেটা আমরা দেখব। এটা আমাদের কাজ দিয়েছে। সেটা কি দেখো, অ্যাক্টিভিটি টুতে যেমন Mister Ahmed is a writer, এটা তোমাদের বইতে লিখে আছে প্রথম সেন্টেন্সটাই। দেখো, দেখো, Mister Ahmed is a writer. তো এটা আমরা কিভাবে প্রশ্নবোধক করবো? যেমন what does Mister Ahmed do, প্রশ্নবোধক করে ফেললাম। আবার এইভাবে করতে পারো, who is Mister Ahmed, এইভাবে। অর্থাৎ এই বর্ণনাটাকে, এই তথ্যটাকে, এই সেন্টেন্সের মাধ্যমে যে তথ্যটা প্রকাশ করা হলো, এই তথ্যটা মাথায় রেখে আমি এটাকে কিভাবে প্রশ্নবোধক করতে পারি, যেমন what does Mister Ahmed do, তার মানে মিস্টার আহমেদ কি করে বা কি কাজ করে। তো উত্তর কি আসলো? Mister Ahmed is a writer. তার মানে এই যে উত্তরটা আসলো, এই উত্তরটা কোন প্রশ্নের আলোকে এই উত্তরটা আসলো? আবার এইভাবে প্রশ্ন তৈরি করা যায়, who is Mister Ahmed, Mister Ahmed কে? তো উত্তর আসতে পারে Mister Ahmed is a writer, Mister Ahmed একজন লেখক। তার মানে উত্তর যেটা আসছে, এই উত্তরটা আলোকে আমরা এমন ধরনের প্রশ্ন করতে হবে, এমনভাবে প্রশ্নটা তৈরি করতে হবে বা বানাতে হবে যাতে ওই প্রশ্নের উত্তরটা এটাই হয়। ক্লিয়ার? প্র্যাকটিক্যাল দেখিয়ে দিলাম। এরপরে আরেকটা দেখো, এগুলো যে সব উত্তর মানে প্রেজেন্ট সিম্পল টেন্স উত্তর লেখা হয়েছে, আমরা এটাকে প্রশ্ন আকারে বলবো। যে প্রশ্নটা তৈরি করব ওই প্রশ্নের উত্তর এটাই হবে, এইভাবে প্রশ্ন করতে হবে। He usually gets up early in the morning, এই সেন্টেন্সটা থেকে কীভাবে প্রশ্ন বানাবো? উত্তর তো আমরা পেলাম, কীভাবে প্রশ্ন বানাবো? উত্তর বা প্রশ্ন বানাতে পারবো এইভাবে, when does he usually get up, সে সচরাচর সে কখন ঘুম থেকে ওঠে, সচরাচর সে কখন ঘুম থেকে উঠে? উত্তর, he usually gets up early in the morning, সে সকালে কি করে? ঘুম থেকে উঠে। বুঝতে পেরেছ? এইভাবে মূলত করবে। এরপর দেখো আরেকটা উত্তর, no he mostly works at home, না সে প্রায় বাসায় কি করে? কাজ করে। তো প্রশ্ন তৈরি করে এখান থেকে, উত্তর যেহেতু আছে, কোন প্রশ্নের আলোকে এই উত্তরটা হতে পারে? Does he work outside, মানে সে বাইরে কি করে, সে কি বাইরে কাজ করে? উত্তর বলছে no he mostly works at home, সে বাইরে কাজ করে, সে বাড়িতে কাজ করে প্রায়। তারপরে প্রশ্নটা এইভাবে তৈরি করতে পারো, where does he mostly work, সচরাচর কোথায় সে কাজ করে? তো উত্তর তো অলরেডি আমার সামনে আছে। প্রশ্নটা এইভাবে তুমি তৈরি করতে পারবে যে no he mostly works at home, সে বাইরে না, সে বাসায় কি করে? কাজ করে। এভাবে। আরেকটা উত্তর দেখা যাচ্ছে যে তোমাদের বইতে Mrs Ahmed grows vegetables in her garden, যে মিসেস আহমেদ তার বাগানে কি করেছিলেন? শাকসবজি জন্মালেন বা শাকসবজি রোপণ করেছেন। এই উত্তরটা যেহেতু এখানে আছে, তাহলে প্রশ্নটা কিভাবে আমরা তৈরি করলাম দেখো, what does Mrs Ahmed grow in her garden, say তার যে বাগানটা রয়েছে তার বাগানে সে কি কাজ করেছিলেন বা কি কাজ করেন। তো প্রশ্নের উত্তর হতে পারে যে আমাদের সামনে অলরেডি আছে যে Mrs Ahmed grows vegetable in her garden. Mrs Ahmed তার বাগানে শাকসবজি চাষ করেন। ঠিক আছে, উত্তরটা আমাদের সামনে আছে, কিন্তু প্রশ্নটা এইভাবে তোমাদেরকে তৈরি করতে হবে। বিভিন্ন ওয়ে আছে, আমরা দুই একটা এইভাবে করে দেখালাম। আরেকটা উত্তর তোমাদের বইতে আছে, they are in their mid 40s, তারা তাদের 40-এর কি মানে ধাক্কায় আছে, তারা তাদের বয়সের 40-এর ধাক্কায় রয়েছে তো বা কাছাকাছি আছে। তো প্রশ্নটা কীভাবে করতে পারবে এই উত্তরটার জন্য? এবার প্রশ্ন করতে পারবে যে how old are they, তাদের বয়স কত, তাদের বয়স কত। এইভাবে তোমরা উত্তর যেটা আছে এটার জন্য প্রশ্ন তৈরি করবে। কি করবে? প্রশ্ন তৈরি করবে। তো আমরা আজকে তাহলে অ্যাক্টিভিটি 2 এবং অ্যাক্টিভিটি 1 নিয়ে কি করেছি, আলোচনা করেছি। আর মূলত প্রেজেন্ট সিম্পল টেন্সে এই টপিকসগুলো নিয়ে কি করা হয়, তোমার লেখা হয়। আর অ্যাক্টিভিটি 2-তে যে উত্তরগুলো দেওয়া আছে এই উত্তরগুলো দিয়ে মূলত আমরা কি করতে পারি, প্রশ্ন তৈরি করতে পারি, যে প্রশ্নগুলোর উত্তরটা এটাই হবে। তো এটা আমরা প্র্যাকটিক্যাল দেখলাম। এইভাবে যে কোনো সেন্টেন্স যখন তোমার সামনে থাকবে, মানে সাধারণ সিম্পল সেন্টেন্স, ওই সেন্টেন্সে কি লেখা আছে নর্মালি লেখা থাকলে ওই লেখাটার প্রশ্ন কি হতে পারে বা কোন প্রশ্ন করলে বা তৈরি করলে ওই প্রশ্নের উত্তরটা এই লেখাটা হবে। এইভাবে নিজেরা নিজেরা কি প্রশ্ন ক্রিয়েট করার তোমরা প্র্যাকটিস করবে, তাহলে তোমরা পারবে। তো তাহলে আজকে এ পর্যন্ত। আর শুধু শেষে এটাই বলবো, please do the subscribe the channel please, কারণ প্রতিদিন আমি লেসন দিচ্ছি যাতে করে একটা লেসনও যাতে তোমরা না মিস না করো। আর প্রত্যেকটি লেসন অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা এগুলো যদি না বুঝো তাহলে তোমরা পরীক্ষায় ভালো অ্যান্সার করতে পারবে না। কারণ আগে গ্রামাটিক্যাল বিষয়টা জানতে হবে, তারপর বুঝে শুনে তারপর অ্যান্সার করতে হবে। কারণ এগুলো এইভাবে যদি তোমরা না জানো তাহলে তুমি অ্যান্সার করতে পারবে না। এই জন্য যখনই সময় পাও তখনও তোমরা লেসনগুলো দেখে ফেলবে এবং নিজে নিজে প্র্যাকটিস করবে। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো যাতে করে পরবর্তীতে লেসন দেওয়া মাত্রই সেটার নোটিফিকেশন তুমি পাও। আজকে পর্যন্তই, খোদা হাফেজ।